আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখে থাকবেন এই শবে বরাতকে কেন্দ্র করে অনেক জায়গার মধ্যে বোমাবাজি, আতশবাজি, মরিচা, তারাবাতি, মোমবাতি ইত্যাদি প্রজ্বলন করা হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই প্রথাটা আসলে কোত্থেকে আসলো? এটা কি আসলে ইসলামী প্রথা নাকি অন্য কোনো জায়গা থেকে এই বিষয়টা এসেছে? যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য একেবারে দলিল সহকারে দেখিয়ে দিব। এই যে শবে বরাতে যে আমরা এই আতশবাজির আয়োজন করি, তারাবাতি, মোমবাতি এগুলো যে আমরা ব্যবহার করে থাকি, এগুলো দিয়ে যে আনন্দ করে থাকি, এটা আসলে আসছে কোত্থেকে? প্রিয় দর্শক, এই তথ্যটা আপনি পাবেন মা সাবাতা মিনাস সুন্নাহ এর শাবান অধ্যায়ের মধ্যে পাবেন। সেই জায়গার মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ উনি বলেন, মিন ইত্তেখাদি রুসুমিল হুনুদ ফি ইকাদি সুরুজি লিদ্দিওয়ালি, যে শবে বরাতকে কেন্দ্র করে যে আতশবাজি, মরিচা, তারাবাতি, মোমবাতি এগুলো যে প্রজ্বলন করা হয়, এই সব কিছু নেওয়া হয়েছে হিন্দুদের যে একটা উৎসব আছে দীপাবলি অনুষ্ঠান থেকে নেওয়া হয়েছে। হিন্দুরা এই দীপাবলি অনুষ্ঠানের মধ্যে তারা তারাবাতি, মোমবাতি, পটকা, আতশবাজি এগুলো তারা করে থাকে। মুসলমানরা সেই জায়গা থেকে এগুলাকে নিয়েছে। কেন? ফাইন্না আম্মাত রুসুমিল বিদআতি শানিয়াতি বাকিয়াত মিন আইয়ামিল কুফরি ফিল হিন্দি, যে হিন্দুস্তানের অনেক নিকৃষ্ট যে সমস্ত বেদাতগুলো আছে, এই সমস্ত বেদাতগুলো এখনো বাকি রয়ে গেছে এবং এগুলো মুসলমানদের মধ্যে এসে গেছে। কেন? ওয়াশাআত ফিল মুসলিমিনা বিসাবাবিল মুজাওয়ারাতি ওয়াল ইখতিলাত, মুসলমানরা তাদের প্রতিবেশী হওয়ার কারণে, মুসলমান এবং হিন্দুরা একেবারে একসাথে বসবাস, উঠা বসা, চলাফেরা সবকিছু করার কারণে এই মুসলিমরা অনেক হিন্দুয়ানি প্রথা যেগুলো আছে এগুলো হিন্দুদের কাছ থেকে শিখে নিয়েছে। শুধু তাই না, যে অনেক সময় মুসলমানরা অনেক কাফের মহিলাদেরকেও, বাদীদেরকেও বিবাহ করেছে, তাদের থেকেও এই ধরনের প্রথাগুলো তারা আমদানি করে নিয়েছে। ক্বালা বা'দুল মুতাআখিরিন মিনাল উলামা, যে মুতাআখিরিন উলামায় যারা আছে তারা বলেছে, ইন্না ইস্তিহদাস সুরুজিল কাসীরা ফিল লায়ালিল মাখসুসা মিনাল বিদআতি শানিআ, যে এই যে বিশেষ রাত্রিকে কেন্দ্র করে আতশবাজি, পটকা, তারাবাতি, মোমবাতি, এই যে প্রদীপ যে প্রজ্বলন করা হয়, এগুলো সবকিছু হচ্ছে নিকৃষ্ট বেদাত, আর এগুলা অস্তিত্ব ইসলামী শরীয়তের কোথাও নেই। তাহলে প্রিয় দর্শক, এখানে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উনি বলতে চাচ্ছেন যে আমরা এই যে শবে বরাতকে কেন্দ্র করে পটকা ফুটাই, আতশবাজি, বোমাবাজি, তারপর মরিচা, এগুলো যে এই ধরনের কর্মকাণ্ডগুলো যে আমরা করে থাকি, এগুলো সব হিন্দুদের দীপাবলি অনুষ্ঠান থেকে এগুলা আমরা নিয়ে এসেছি, এগুলো আমরা সেখান থেকে শিখেছি। এই জন্য ইসলাম কোনোদিন এই ধরনের কর্মকাণ্ডকে সমর্থন করতে পারে না। তাছাড়া প্রিয় দর্শক, সেই রাত্রিতে অনেক মসজিদে ইবাদত বন্দিগি হয়, মানুষ ঘরের মধ্যে ইবাদত বন্দিগি করে। এখন যদি আমরা এরকম আতশবাজি করি, পটকা ফুটাই, তাহলে তো এই ইবাদত গুজার মানুষদের কষ্ট হবে। তাছাড়া একজন মুসলিম ভাইয়েরও কষ্ট হবে, আর একজন মুসলিম ভাইকে কষ্ট দেওয়া এটা সম্পূর্ণ হারাম। তাহলে এত ইবাদত পূর্ণ একটা ফজিলতপূর্ণ রজনীর মধ্যে আমরা সওয়াব কামাই না করে আমরা যদি গুনাহ কামাই করি, তাহলে এটা আসলে ইসলাম আমাদেরকে কোনোভাবেই কিন্তু সমর্থন করবে না। তাহলে প্রিয় দর্শক, এই যে আতশবাজি, বোমাবাজি, পটকায়, তারাবাতি, মোমবাতি এগুলো যে করা হয়, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি দরকারি মনে হলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।